ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা শর্টস কিছু সেন্টেন্স শিখব ইতালিয়ান ভাষায়, যেই সেন্টেন্সগুলো শিখলে আমরা খুব সহজে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। কিছু বলো, দি কোয়ালকোজা। ইতালিয়ান ভাষা দি কোয়ালকোজা, বাংলা অর্থ কিছু বলো। চুপ থাকো, স্তাই চিত্ত। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব চুপ থাকো, তখন আমাদেরকে বলতে হবে স্তাই চিত্ত। আমি গেলাম, সোনো আন্দাতো। ইতালিয়ান ভাষা সোনো আন্দাতো, বাংলা অর্থ আমি গেলাম। তুমি থাকো, তু রিমানি। ইতালিয়ান ভাষা তু রিমানি, বাংলা অর্থ তুমি থাকো। আস্তে করো, রাল্লেন্তারে। ইতালিয়ান ভাষা রাল্লেন্তারে, বাংলা অর্থ আস্তে করো। তাড়াতাড়ি করো, আফ্রেত্তারসি। ইতালিয়ান ভাষা আফ্রেত্তারসি, বাংলা অর্থ তাড়াতাড়ি করো। জেগে থাকো, রেস্তা ইসভেগ্লিও। ইতালিয়ান ভাষা রেস্তা ইসভেগ্লিও, বাংলা অর্থ জেগে থাকো। ঘুমিয়ে পড়ো, আদ্দোরমেন্তারসি। ইতালিয়ান ভাষা আদ্দোরমেন্তারসি, বাংলা অর্থ ঘুমিয়ে পড়ো। শুরু করো, ইনিচিয়ারে। ইতালিয়ান ভাষা ইনিচিয়ারে, বাংলা অর্থ শুরু করো। শেষ করো, ফিনিশিলো। ইতালিয়ান ভাষা ফিনিশিলো, বাংলা অর্থ শেষ করো। খুব ভালো, মোলতো বেনে। ইতালিয়ান ভাষা মোলতো বেনে, বাংলা অর্থ খুব ভালো। খুব খারাপ, মোলতো মালে। ইতালিয়ান ভাষা মোলতো মালে, বাংলা অর্থ খুব খারাপ। ভুলে যাও, লাসি পেরদেরে। এখানে PER এর উচ্চারণ হবে প্যার। ইতালিয়ান ভাষা লাসি পেরদেরে, বাংলা অর্থ ভুলে যাও। মনে রেখো, রিকোর্দারে। ইতালিয়ান ভাষা রিকোর্দারে, বাংলা অর্থ মনে রেখো।
ধরে রাখো, aspettare। Italian ভাষা aspettare, Bangla অর্থ ধরে রাখো। ছেড়ে দাও, abbandonare। Italian ভাষা abbandonare, Bangla অর্থ ছেড়ে দাও। তুমি নাও, prendi। Italian ভাষা prendi, Bangla অর্থ তুমি নাও। আমাকে দাও, dammi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে দাও, তখন আমাদেরকে বলতে হবে dammi। এটাই সত্য, questa è la verità। Italian ভাষা questa è la verità, Bangla অর্থ এটাই সত্য। এটা ভুল, è sbagliato। Italian ভাষা è sbagliato, Bangla অর্থ এটা ভুল। আবার চেষ্টা করো, riprova। Italian ভাষা riprova, Bangla অর্থ আবার চেষ্টা করো। এটা করো না, non farlo। Italian ভাষা non farlo, Bangla অর্থ এটা করো না। এটা অসাধারণ ছিল, è stato meraviglioso। Italian ভাষা è stato meraviglioso, Bangla অর্থ এটা অসাধারণ ছিল। আর কি, cos'altro। Italian ভাষা cos'altro, Bangla অর্থ আর কি। আমি খুশি, sono felice। Italian ভাষা sono felice, Bangla অর্থ আমি খুশি। আমি খুশি নই, non sono felice। Italian ভাষা non sono felice, Bangla অর্থ আমি খুশি নই। আমি রাজি, sono d'accordo। Italian ভাষা sono d'accordo, Bangla অর্থ আমি রাজি। আমি রাজি নই, non sono d'accordo। Italian ভাষা non sono d'accordo, Bangla অর্থ আমি রাজি নই। সমস্যা কি? Qual è il problema? Italian ভাষা qual è il problema, Bangla অর্থ সমস্যা কি। আমাকে অনুসরণ করো, seguimi। Italian ভাষা seguimi, Bangla অর্থ আমাকে অনুসরণ করো।
অবশ্যই, ওভিয়ামেন্তে। ইতালিয়ান ভাষা ওভিয়ামেন্তে, বাংলা অর্থ অবশ্যই। ভালোই হবে, আন্দ্রাহ বেনে। ইতালিয়ান ভাষা আন্দ্রাহ বেনে, বাংলা অর্থ ভালোই হবে। খারাপ না, নন মালে। ইতালিয়ান ভাষা নন মালে, বাংলা অর্থ খারাপ না। দেরি করো না, নন ফারে তার্দি। ইতালিয়ান ভাষা নন ফারে তার্দি, বাংলা অর্থ দেরি করো না। সামনে এসো, ভিয়েনি আভান্তি। ইতালিয়ান ভাষা ভিয়েনি আভান্তি, বাংলা অর্থ সামনে এসো। আমার সময় নেই, নন অ তেম্পো। ইতালিয়ান ভাষা নন অ তেম্পো, বাংলা অর্থ আমার সময় নেই। কিছুই করার নেই, নিয়েন্তে দা ফারে। ইতালিয়ান ভাষা নিয়েন্তে দা ফারে, বাংলা অর্থ কিছুই করার নেই। সময় খারাপ, কাতিভো তেম্পিজমো। ইতালিয়ান ভাষা কাতিভো তেম্পিজমো, বাংলা অর্থ সময় খারাপ। এটা যুক্তিসঙ্গত, এ রাজনে ভোলে। ইতালিয়ান ভাষা এ রাজনে ভোলে, বাংলা অর্থ এটা যুক্তিসঙ্গত। বুঝতে পারছি না, নন কাপিরে। ইতালিয়ান ভাষা নন কাপিরে, বাংলা অর্থ বুঝতে পারছি না। তার কথা শোনো, আসকোলতালো। ইতালিয়ান ভাষা আসকোলতালো, বাংলা অর্থ তার কথা শোনো। এখানেই সমস্যা, এক্কো ইল প্রবলেমা। ইতালিয়ান ভাষা এক্কো ইল প্রবলেমা, বাংলা অর্থ এখানেই সমস্যা। তুমি কি বলছো? কোজা স্তাই দিচেন্দো। ইতালিয়ান ভাষা কোজা স্তাই দিচেন্দো, বাংলা অর্থ তুমি কি বলছো। ভেবে দেখো, পেনসাচি। ইতালিয়ান ভাষা পেনসাচি, বাংলা অর্থ ভেবে দেখো। তুমি কি করছো? কোজা ফাই। ইতালিয়ান ভাষা কোজা ফাই, বাংলা অর্থ তুমি কি করছো।
আমি কাজ করছি। Sto lavorando. Italian ভাষা sto lavorando, Bangla অর্থ আমি কাজ করছি। আমি আসছি। Sto arrivando. Italian ভাষা sto arrivando, Bangla অর্থ আমি আসছি। তুমি এখন ব্যস্ত। Sei occupato adesso. Italian ভাষা sei occupato adesso, Bangla অর্থ তুমি এখন ব্যস্ত। শরীর ভালো না। Il corpo non va bene. Italian ভাষা il corpo non va bene, Bangla অর্থ শরীর ভালো না। মাথা ঘুরছে। Testa che gira. Italian ভাষা testa che gira, Bangla অর্থ মাথা ঘুরছে। তোমার ইচ্ছা কি? Qual è il tuo desiderio? Italian ভাষা qual è il tuo desiderio, Bangla অর্থ তোমার ইচ্ছা কি? সময় মতো কাজ করো। Lavora in tempo. Italian ভাষা lavora in tempo, Bangla অর্থ সময় মতো কাজ করো। শুধু একবার বলো। Dillo solo una volta. Italian ভাষা dillo solo una volta, Bangla অর্থ শুধু একবার বলো। তুমি কি চাও? Cosa vuoi? Italian ভাষা cosa vuoi, Bangla অর্থ তুমি কি চাও।